কি বলবো, বলার কিছু নেই। আপনারা হয়তো দেখেই বুঝতেছেন আমি কত সুন্দর এলাকায় হাঁটাহাঁটি করতেছি। তাই সবাইকে দাওয়াত দিলাম, চলে আসুন। নির্জন, দুই পাশে ফাঁকা মাঠ, আকাশের ভিউ, সেই সাথে অসাধারণ সব কিছুই ছিল। দেখুন আপনারা, আসলে সুন্দরকে সুন্দর না বললে ভুল হবে। আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে পরিবেশন করতে চলে আসলাম, আপনাদের যাতে মিস না হয়। ঠিক আছে, কত সুন্দর ধান ক্ষেত আর আকাশের ভিউটা দেখেন। এখানে বেশিরভাগ এই নসিমন চলে, নসিমন চলে এখান দিয়ে। আর এগুলো একটা গাছ, হ্যাঁ, এই যে দূর থেকে দেখা যাচ্ছে এটা হলো কাপাসি তুলো গাছ। অনেকে দেখেন নাই, যারা দেখেন নাই অবশ্যই তারা মতামত জানিয়ে দেবেন কমেন্টে। আসলে সুন্দরকে সুন্দর বলতে হয়। গ্রাম্য পরিবেশ অনেক সুন্দর। আর সবাইকে ভালোবাসা অবিরাম আমার পাশে থাকার জন্য, এভাবে ভালোবাসার জন্য। দেখেছেন মাঠঘাট, যারা এই গ্রাম্য যে শাকসবজি, অসাধারণ অসাধারণ সবটাই। আবার সামনে একটা ইটের ভাটা পড়ছে, এই সাইডটা দেখাই। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, কলা বাগান, আখ বাগান, মানে এক কথায় অসাধারণ। ঠিক আছে, যেটা বলে প্রকাশ করা যায় না। আর শহরতলিতে যেসব এই যে এসব ফুল গাছগুলো টবে লাগায়, হ্যাঁ, এই যে রাস্তার পাশে দেখা যাচ্ছে না, শহরতলিতে এই ফুল গাছগুলো টবে লাগায়। আমি নিজে দেখেছি, শহরের মানুষ, যাই হোক বলার কিছু নাই। অসাধারণ প্রকৃতি, অসাধারণ দৃশ্য, বিশেষ করে আকাশের ভিউটা আজকে অনেক সুন্দর, মাশাল্লাহ, চমৎকার। আমি চাই অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটা উপভোগ করার চেষ্টা করুন। আসলে খুবই ভালো জিনিস, এরকম সচরাচর দেখা যায় না। আর আপনাদের সবাই এইভাবে ভিডিও করে দেখাবে কিনা সেটাও আমি জানি না, তাই অনুরোধ করব ফুল ভিডিওর সাথে থাকবেন এবং আপনারা উপভোগ করবেন গ্রাম্য পরিবেশগুলি। মাঝে সাঝে এই রাস্তা দিয়ে যে নসিমন আসতেছে, ঠিক আছে, অসাধারণ, খুব ভালো লাগে আমার কাছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আর আরেকটা মজার কথা হলো, মাঠ ভরা ভাই ফসল, তো মাঠ ভরা ফসল, তারপরে পাখি ইত্যাদি। এ একটা তেঁতুল গাছ অনেক সুন্দর, এটা আসলে না দেখলে আপনারা কাছের থেকে না দেখালে বোঝানো যাবে না। আসলে সেই অসাধারণ জিনিস, ভালোকে ভালো বলতে হয়, না বললে প্রকৃতি মাইন্ড করবে, ঠিক আছে। তাই সবার কাছে অনুরোধ করব অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। দেখুন দেখুন আপনারা, এটা হলো ইটের ভাটা, লোকালয়ে ইটের ভাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত ছিল আজকে, অন্য আর একদিন হয়তো আপনাদের পুরো দেখাবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।